এটা গতকাল রাতে হঠাৎ করে মিশনের রুমে যেয়ে দেখি যে মিশনের রুমটা কেমন যেন ভারী ভারী হয়ে গেছে একদম। ও তো যে এক্সাম ছিল, সবসময় দরজা জানলা লাগায় লাগায় পড়তো। বৃষ্টির সময় একটু বৃষ্টি কমে গেলে দরজা জানলা খুলে রাখলে ঘরের ভিতরকার ইয়াটা চলে যায়। তো যাই হোক, আর ভাল লাগলো না। তো ভাবলাম যে যাক, ঘুম তো একটু লেট নাইটই ধরে আমার, মানে শোয়ার সাথে সাথে আমার জীবনেও ঘুম ধরে না। তো ভাবলাম যে পর্দা টর্দাগুলো একটু খুলে নেই। মিশন তো না করলো, আম্মু এখন এগুলো করো না করো না। তো বললাম যে না আব্বু, আমি 1 ঘন্টার মধ্যে দেখি তোমার রুমটা ক্লিয়ার করে ফেলি। দেখি যে একদম সব আঠা আঠা হয়ে গেছে। তো যে কথা সেই কাজ, এগুলো কাজ করতে তো আমার কোনো ক্লান্তি নাই। তো মনে মনে ভাবলাম যে না, সকালবেলা একটু এমনিতেই তাড়াতাড়ি উঠতে পারি না, ওইদিকে দেখা যায় 2-3 ঘন্টা দেরি হয়ে যায়। আবার ঘরের কাজ একসাথে নিলে, কারণ 4টা রুমে হাত দিতে হবে এবং ডিপ ক্লিন করতে হবে, একটুখানি করলে আর হবে না। তো ভাবলাম যে একটা রুম অন্তত পক্ষে রাতে গোছায় ফেলি, তাহলে একটু আগায় থাকবে। দেখি যে একদম যা তা অবস্থা এরকম। আম্মা যাওয়ার পরে মনে হয় ডিপ ক্লিন করাই হয় নাই এরকম। তো ভাবলাম যে বালিশের কাভার টাভারগুলো একটু চেঞ্জ করে ফেলি। এই বৃষ্টি নামলে যে কি স্যাঁতস্যাঁতা ভাব তা বলার মতো না, এটা আমার কাছে খুব খারাপ লাগে। তো এই যে পর্দার পাইপ টাইপগুলো একদম ভেজা ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি, আর মিশনকে বলতেছি যে মিশন আমাকে একটু হেল্প কর, এটা সেটা এনে দাও, তাহলে আমি করতে পারবো। আর এই যে আমাদের এখানে তো লুকিং গ্লাস মানে থাইয়ের সাথে এটা দেখা যায়, একটু ধুলা পড়লে কেমন যেন দেখা যায়, ভাল লাগে না। আর যত কিছুই বলি আর করি না কেন, যাদের আসলে টিপটপ বা পরিষ্কার থেকে অভ্যাস, তারা যদি কোনো কারণে চোখের সামনে দেখে যে একটু অপরিষ্কার, কেমন যেন লাগে, মনটা ভাল লাগে না এরকম। তো ভাবলাম যে না, এখন না হয় করে ফেলি, 1 ঘন্টার মধ্যে ক্লিয়ার করে ফেললে সকালে আর তাগাদা থাকবে না। কারণ আমি কিছুতেই সকালে উঠতে পারতেছি না ইদানিং, একদম না। অনেক চেষ্টা করতেছি কিন্তু কোনোভাবেই মানে হয়ে উঠতেছে না এটা। আর আমি সাধারণত যখন ভাড়া বাসায় থাকতাম তখন দেখা যেত যে খাট টাট আমি মাঝে মধ্যেই 2-4 মাস পর পর এদিক সেদিক একটু চেঞ্জ করতাম, কিন্তু আমার এই বাসায় দরজাগুলো এত সিলেক্টেড যে কোনো কিছু আর ওইভাবে চেঞ্জ করা যায় না।
এখন বাজে রাত 11:45। এর মধ্যে আমি একদম সব কিছু এই রুমটা ক্লিন করে ফেললাম, একদম বারান্দা টারান্দা সহ। এখন কালকে একটু ফুলের টবে পানি দিয়ে রেখে জাস্ট গাছ লাগাইতে হবে। এটা অনেক দিন হলো এভাবে রয়ে গেছে, ধুলাবালি মনে হয় জমে গেছে নিচে, তুলতে হবে। হ্যাঁ, একটু খুলে রাখি, ছত্রাক পড়ে গেছে, ভালোই ভেজাই আছে মাটি, গাছ হয়ে যাবে মনে হয়, কালকে লাগাই দিব ইনশাল্লাহ। আজকে ঢাকায় থাক, বৃষ্টি বৃষ্টি। আর এই যে সব একদম গুছিয়ে ফেলছি,
চাদরটা চেঞ্জ করে দিছি, পর্দাটাও কেমন যেন ভারী ভারী লাগতেছিল, অনেক দিন তো হয়ে গেছে, প্রায় 1.5-2 মাস তো হবেই। এর জন্য চাদরটাও চেঞ্জ করলাম, সাথে পর্দাটাও চেঞ্জ করে ফেললাম। ফ্যান এসি সব একদম মই দিয়ে
ক্লিন করে ফেলছি। দিনের বেলা আসলে ওই যে সকালবেলা উঠতে দেরি হয়, তো ভাবলাম যে না, রাতে যেহেতু ঘুম আসতে দেরি হয়ে যায়, তাহলে না হয় রাতটা একটু কাজে লাগাই। এই জন্য এই রুমটা জাস্ট একদম ডিপভাবে ক্লিন করে নিলাম। খাটের নিচে টিচে, শোকেসের উপরে টুপুরে সব দিক দিয়ে একদম খুঁটিনাটি। কবে যে শোকেসটা ডাইনিং আটাতে পারবো আল্লাহ জানে। তো যাই হোক, সেটা না হয় দেখা যাবে সময়ের সাথে সাথে। পর্দা ক্লিন করে কি সরি চেঞ্জ করে দিয়ে হালকা পর্দাটা দিয়ে দিলাম, আপাতত না হয় পর্দাটাই থাকুক। আর এখানকার ইয়াটা ভেঙে গেছিলো, এই জন্য একটু খুলে ফেললাম। এখন নতুন একটা এনে আবার না হয় লাগাবো, আপাতত খালি থাকুক। এই রুমটা চেঞ্জ করে ফেললাম সব কিছু। রুমটা গুছিয়ে আসার পরে আমার রান্নাঘরের হলো এই অবস্থা। যারা মনে করে যে বাসা সবসময় পরিপাটি মনে হয় এমনি এমনি থাকে, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা। একদম এই নাজেহাল অবস্থা হলো আমার রান্নাঘরে। এই যে এখন এই থালা বাসন সব মাজবো, সব রেডি করবো, না হলে সকালবেলা উঠে আমার আরও বাজে অবস্থা হবে। আর এই যে থালা বাসনের কি অবস্থা, এই রে বাপরে বাপ। এই মানে 3 দিন 7 দিন পর পর অন্তর অন্তর মানে একটু রান্নাঘর নাড়া না দিলে রান্নাঘরে যা সব কিছু মানে এলোমেলো হয়ে যায়, সব কিছু এলোমেলো হয়ে যায়, কোনো কিছুর মানে কোনো ডিসিপ্লিন থাকে না। এই কি আর বলবো, কিছু বলার নেই, যা তা অবস্থা।
তো এই যে ওগুলো সাধারণ মানে একটু গোছায় ফেলে ভাবলাম যে একদম সব কিছু যা আছে টেবিলের সব কিছু মেজে ক্লিয়ার করে ফেলি। এখন আমি ইচ্ছা করলে মানে একদম ভোর রাত্রি পর্যন্ত সব কিছু করতে পারবো, আমার একটু খারাপ লাগবে না, কিন্তু সকালবেলা খুব কষ্ট হবে। তো ভাবলাম যে থাকে এখনই করে ফেলি। তো এই যে চুলার কাছে চলে আসলাম, আমার চুলার নিচে এই যে বিকালে চা পড়ছে, এই যে এই অবস্থা। আর আমি সবসময় একটু বেশি মানে সচেতন থাকার চেষ্টা করি যে চায়না তেলাপোকাটা যদি মানে কোনোভাবে টের পায় তাহলে একদম রান্নাঘরে এসে আস্তানা গেড়ে ফেলে। আর চায়না তেলাপোকা দেখলে আমার গার মধ্যে একদম ইড়িড় করে। এর জন্য আমি কোনোভাবেই রান্নাঘরে যদি কোনো কিছু পড়ে খাবার জিনিস, তাহলে আমি খুব তাড়াতাড়ি সেটা ইয়া করে ফেলি। আর এই যে বিকালবেলা চার কাছে দাঁড়ায় থাকলে চা উতলাবে না, কিন্তু একটু দূরে সরে গেলে এই যে অবস্থা হয়। তো ভাবলাম যে থাক, এখন না হয় একটু ক্লিন করে ফেলি কষ্ট করে, যদিও হাত ব্যথার ভয় করতেছে, অনেকদিন হলো হাতটা ব্যথা করতেছে না, এর জন্য মনে হয় আবার বেশি হয়েছি। এই তো ভাবলাম যে আস্তে আস্তে একটু করে ফেলি, করে বের হয়ে যায় তাহলে না হয় ভাল লাগবে, না হলে একদম কালকে আবার দুপুর পর্যন্ত অপেক্ষা করতে হবে, খালাও ব্যস্ত থাকে। এই হলো সব দিয়ে কাহিনী। আর এই যে আমার ইয়াটা কি যেন বলে, চুলার নিচের যে টপটা, এই কালারটা না বেশ একটুখানি ডলা দিলেই একদম চকচকে হয়ে যায়, খুব একটা কষ্ট পেতে হয় না। আর আমি তো সাধারণত সপ্তাহে একবার করে ক্লিন করাই, ডিপ ক্লিন, কাজে আমার রান্নাঘর যে খুব একটা ময়লা হয় সেটা হয় না এরকম। তো ভাবলাম যে না করেই ফেলি। আর মিশন আমার পিছন থেকে বারবার আম্মু হয়েছে নাকি, হয়েছে নাকি, চলো। এই ওরা দুই ভাই কিন্তু একদমই আমি না শোয়া পর্যন্ত তারা কিছুতেই শুবে না বা ঘুমাবে না, এই হলো অবস্থা আমার বাসার।
আমার রান্নাঘর গোছানো অলমোস্ট ডান, ডিপ ক্লিন হয় নাই, বাট গোছানোটা যে ছিল ওটা আমি যদি রেখে দিতাম আমার একদম ঘুম হতো না। আর বিশেষ করে যে চুলার নিচে বিকালে চা পড়ে গেছিল, এটা তো কালকে দুপুর পর্যন্ত অপেক্ষা করা একদম অসম্ভব, এটা হতেই পারে না। দুপুরে সে খালা আসবে তারপর মুছবে, এটা একদম মানে যাতা অবস্থা। তো যাই হোক, চুলাটা ক্লিন করে ফেললাম। যদি ওয়াল টোয়াল এগুলো মিলিয়ে 2-3 দিনের মধ্যে আবার ডিপ ক্লিন করতে হবে একদম। এই যে ক্যাবিনেট ট্যাবিনেট জাস্ট বক্সগুলো আমি একটু ঠিকঠাক করে নিলাম। এই কেউ রান্নাঘরের পাগল কি সরি, কেউ হলো রান্না করার পাগল, কেউ হলো গোছানোর পাগল। আমি একটু গোছাতে পছন্দ করি। যে একটা বাজে এখন আমার কিন্তু এখন পর্যন্ত কোনো কাজে কোনো মানে ইয়া নাই, কি যেন বলে টায়ার্ডনেস নাই, মনে হচ্ছে আরও করতে পারবো, কিন্তু জাস্ট মানে মিশন চিল্লাচিল্লি করতেছে, আম্মু চলো ঘুমাও ঘুমাও। এই আমি আবার না শোয়া পর্যন্ত আমার ছেলেরা কেউ ঘুমায় না, সেই ছোটোবেলার অভ্যাস। এই তো ভাবলাম যে না যান না, মোটামুটি একদম বেসিং টেসিং সব, এই যে ময়লা আজকে নিচে দেওয়া হয়েছিল না, প্রতিদিন আমি দুবার তিনবার করে বিনটা নিচে দেই। তো যে ইয়া করে রাখলাম, গেটটা দিয়ে রেখে দিলাম আর নতুন পলিথিন দিয়ে দিলাম। এই আগে একবার হলেই হয়তো, এখন দেখা যায় দুইবার তিনবার করে পলিথিন চেঞ্জ করে করে ময়লা নিচে পাঠিয়ে দিই। তো যাই হোক, এখন একদম ফ্রেশ হয়ে শুয়ে পড়বো। নামাজ আগেই পড়ে নিছি, এখন আর কোনো ঝামেলা নাই। ঘুমটাও মোটামুটি ভালো হবে, চিন্তা থাকবে না। না হলে আমার অনেক চিন্তা হতো, মানে ভালোই লাগতো না, শুয়েও মনে হতো যে কেন করলাম না, কেন করলাম না। বিস্কিটের কৌটাটা কালকে ইনশাল্লাহ তুলে ফেলবো, এগুলো পানিটা একটু ঝরুক, এখনো পানি ঝরে নাই। তো রাতের কাজ শেষ হলো। ডাইনিংটাও মোটামুটি একটু গোছাবো, গ্লাস গ্লাসগুলো মেজে নিছি, জাস্ট জগ দুটো ভরে ফেলবো, টেবিল অলরেডি মুছে ফেলছি। এখন দেখা যাক। আসসালামু আলাইকুম, আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এই যে এখন বাজে প্রায় 12:45। তো যাই হোক, রাতে মানে শুয়েছিলাম যেহেতু দেরিতে, উঠতেও দেরিতে, প্রায় 10:30টার দিকে উঠছি। উঠে নাস্তা টাস্তা রেডি করে বাচ্চাদের খাওয়ায় টাওয়ায় চলে গেছিলাম জিমে। তারপরে কিছু সবজি আনার দরকার ছিল, সেগুলো আবার নিয়ে এই মাত্র আসলাম বাসায়। আজকে অনেক পরিশ্রম হয়ে গেছে। তো যাই হোক, জিমে মনে হয় টাইম দিছে আজকে হাইস্ট 40 মিনিট, তার চেয়ে বেশি না। এই প্রথম প্রথম এত বেশি দিলে আবার হাত পা ব্যথা করবে। তো যাই হোক, আজকে খালা রান্না করবে হলো দুলদুল দিয়ে চিংড়ি মাছ, আর হলো কচুরমুখী দিয়ে মোয়া মাছ চচ্চড়ি, সাথে আছে চিকেন। আর আমি এসে এই যে চা উঠাই দিছি, ভাবলাম যাকে চা খাই, তারপরে সব অন্য কিছু। চা না খেলে আর মাথা কাজ করবে না। সকালবেলা যাওয়ার সময় চা খেয়ে বের হতে পারিনি। আর আমি যে স্টিক ছাড়া ভিডিও করতেছি হাত দিয়ে, এই কারণে একটু নড়াচড়া বেশি করতেছে। তো যাই হোক, দুধ চা তো ছাড়ার কোনো সম্ভাবনাই নাই। তো ভাবলাম যে চাটা না হয় আগে উঠায় দিয়ে নেই। বাইরে প্রচণ্ড রোদ আছে বলবো না, তবে গরম আছে, প্রচুর গরম। কি যে গরম তা বলার মতো না।
আমি এসে দেখি যে খালা চলে আসছে। খালা সাধারণত এত তাড়াতাড়ি আসে না, খালার জন্য আমি আবার তাড়াতাড়ি করে আসছি। তাই এসে দেখি যে খালা আবার আমার আগেই ঢুকে পড়ছে। তো যাই হোক, এই যে এখানে খালাও আছে। তোমার খালা খুঁজে পাচ্ছি না, ও আছে দেখা যাচ্ছে, খালা এখানেই আছে। আর আমি চটপট করে চা বানায় নিই, চাটা বানায় নিয়ে তারপরে আবার ঘরের কাজে চলে যাই, ঘর গোছাতে হবে।
তো এই চলে তুলে দিয়েছে ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ, আর এটাতে আছে হলো চিকেন উঠায় দিবে মেবি। তো যাই হোক, এখানে হলো কচুরমুখী দিয়ে মোয়া মাছ এটাতে, আর পাশের চুলায় আছে হলো চিকেন, এটা প্রায় মানে হওয়া শেষের দিকে, একটু পরে মনে হয় রান্না শেষ হয়ে যাবে। আর এই পাশে আছে ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ।
এই তো ঘড়ির কাঁটায় এখন একদম কাটায় কাটায় মানে 2:30, হ্যাঁ একদম 2:30 বাজে। এইমাত্র কাজ শেষ হলো, দিনের কাজ যেটাকে বলে সেটা। এই সময়টা না আসা পর্যন্ত মনে হয় যে এই যে মনে হচ্ছে অন্ধকার, কিন্তু প্রচুর কিন্তু আলো আছে। তো যাই হোক, এই সময়টা না আসা পর্যন্ত মনে হয় যে স্বস্তি কাজ করে না, মনে হয় কিচ্ছু শেষ হলো না, কিচ্ছু শেষ হলো না। এই হলো সমাচার। এখন জাস্ট গোসলে যাব। এখানে যে ভাতটা রেডি হয়ে গেছে, ইদানিং মার গেলে ভাত খাওয়া লাগতেছে। আর এখানে একটু জাস্ট মোয়া মাছ, এটা হলো কচুরমুখী দিয়ে চচ্চড়ি করা হয়েছে। আর এখানে আছে হলো মাহিনের চিকেন, আর এখানে আছে হলো মিশনের ধুন্দুলের তরকারি। এই হলো অবস্থা, মানে তিনজন মানুষ তিনটা দিয়ে খাবে। এখন কিছু কিছু মানুষ আবার আছে যাদের একটু মানে কি বলবো, বলবে ইরে বাপরে বাপ, তিনজন তিনটা খেতে হবে, কত আইটেম। মানে বললাম না যে সমালোচনা আলোচনা তো থাকবেই। তো যাই হোক, কিছু করার নাই। চিংড়ি মাছটা ধুন্দুলের তরকারি মিশন পছন্দ করে, মিশন তো চিকেন খায় না। এই আর কি যেন বলে চিংড়ি মাছটা আমি আবার প্রেশারের কারণে ইদানিং একটু ইয়া করতেছি, মা মাথা ব্যথা করতেছে। তো ভাবলাম যে আমি খাবো হলো মলা মাছ দিয়ে কচুরমুখী, আর চিকেনটা নিলে রাতে নিব, দুপুরবেলা আর না। ডায়েটিংয়ে দুপুরবেলা বলছে যে না আপনি মাছটা রাখেন, চিকেনটা একটু বাদ দেন। তো বললাম যে আচ্ছা ঠিক আছে। ঘর বাড়ি সব গোছানো মোটামুটি শেষ। এই রুমের চাদরটা অনেক দিন চেঞ্জ করা হচ্ছে না, ময়লা হয় নাই বেশি, কিন্তু বৃষ্টি টিষ্টি যেহেতু গেছে একটু চেঞ্জ করলেই ভালো। আর সব বারান্দায় কাপড় চোপড় আছে, ভয় পাচ্ছি যে আবার বৃষ্টি আসে নাকি, আবার তুলতে নিলে এখন আবার দেরি হয়ে যাবে। কাপড় চোপড় তুলে আবার সব ডয়ারে ডয়ারে দেওয়া দিতেও দেখা যায় আধা ঘন্টা লেগে যাবে, গোসল করতে দেরি হয়ে যাবে। এর জন্য ভাবলাম যে না বিকালবেলায় না হয় উঠানো যাবে। এই হলো কাহিনী। আর কালকে রাতে তুমি শুনে রুম একদম পুরাটা মানে সব একদম কাটেল টাটেল খুলে একদম বিছানা চাদর টাদর রাতেই চেঞ্জ করে ফেলছি। আজকে তেমন কাজ ছিল না, মিশনের রুম মোটামুটি গোছানো ছিল। আর মাহিনকে এখন জিজ্ঞেস করি, মাহিন আম্মুকে ভাত দিয়ে গোসলে যাব?
আচ্ছা ঠিক আছে। তা মাহিন বলতেছে আম্মু ভাত দিয়ে গোসলে যাও, মাহিনকে না হয় খাবারটা দিয়ে আমি গোসলে চলে যাই, তাহলে দেখা যাবে টেনশনটা কম কাজ করবে। তা আবার দেখো, এই তো গোসল শেষ করে আরও বাকি যা কাজ ছিল সেগুলো শেষ করে আসলাম রান্নাঘরে। ক্ষুধা লাগছে বা খেতে ইচ্ছা করতেছে না, কিন্তু না খেলে আবার দেখা যাবে যে একটু পরেই উঠে ভাববো যে খেয়ে নেই খেয়ে নেই। তা ভাবলাম যে না, একটু ভাত না হয় নিয়েই দেখি কেমন লাগে। মাহিন খেয়ে নিচ্ছে, মিশন খাবে না এখন। মিশন একদম সাধারণত আসরের পরে কিংবা মাগরিবের পরে ও খায়। তো যাই হোক, যার যখন ভালো লাগে তখনই খায়। মাহিন খেয়ে নিচ্ছে, মাহিনই বেশি টাইম টেবিল মতো। মিশন আব্বু ভাত কি খাবা না এখন? আব্বুজি খাবে না, সাড়া দিচ্ছে না, তার মানে খাবে না। আর কচুরমুখির তরকারি, কচুরমুখী যদি সেদ্ধ হয় ভালো তাহলে খুব ভালো লাগে, কিন্তু সেদ্ধ যদি না হতে চায় তখন আবার দেখা যায় যে কচুরমুখির তরকারিটা ভালো লাগে না। আর আমার এই ছোটো মাছের তরকারি, মানে মাছ না দিলে ভাল লাগে না, তরকারির টেস্ট আসে না। কিন্তু মাছ তো ওই যে অনেক খেতে বলে, এই যে এক কাপড় মেপে নিলাম না, মনে হয় একটু বেশি হয়ে গেল। তো যাই হোক, যেটা বলতেছিলাম যে মাছ না দিলে তরকারি মজা লাগে না, এটা ঠিক। এই যে এসি চলতেছে তো সব বন্ধ, এখন একটু অন্ধকার অন্ধকার লাগবে, লাগুক, একটু ইগনোর করতে হবে, কিছু করার নাই। যেটা বলতেছিলাম, ইস লেবু আর শশাটা আনি নাই, যে ওই একটা মাছ দাঁতের নিচে পড়লে আমার কাছে এমন খারাপ লাগে তা বলার মতো না। অথচ যে ডাক্তারের কাছে যখনই যাই সেই বলে যে ছোট মাছ ছোট মাছ, এইটা সেটা, মানে বলার আর শেষ নাই। তো যাই হোক, একটু লেবু নিয়ে নিলাম আর একটু শসা নিয়ে নিলাম, তো দেখি কেমন হয়েছে। উফ,
তো এই যে আমার ভাতের পরিমাণ কিন্তু বেশি হয়ে গেছে এখানে, এক কাপের একটু বেশি মনে হচ্ছে। তো যাই হোক,
এই তো আসরের নামাজের পর চলে আসছি অ্যাজ ইউজুয়াল চা বানাতে। আসলে আমার মানে ডেলি লাইফ রুটিনটা না খুব একটা পরিবর্তন হয় না, খুব কম। আমি ইচ্ছা করে পরিবর্তন করলে আমার সব কিছু দেখা যায় এলোমেলো হয়ে যায়। এই আমার ভিডিও যারা দেখে তারা মনে হয় এখন বুঝতেই পারে যে কোনটার পর কি। আমি এই প্রত্যেকটা দিনে আমি ঠিক এভাবেই কাটাই, কখনো কোনো কিছু ব্রেক করি না। এই তো যাই হোক, আজকে মাহিন চা চাইছে, মাহিনের প্রচুর ঠান্ডা লাগছে, ঠান্ডাও লাগছে, গাটা একটু গরম গরম, জ্বর না বা ঠান্ডার যে একটা ইয়া থাকে ওইটা, হয়তো ফ্রিজের পানি মেবি বেশি খেয়ে ফেলছিল, কিংবা যে সেদিন এসি চলছে সেদিন হতে পারে, পরশু দিন। তো যাই হোক, মাহিনকে ভাবতেছি চাটা দিয়ে দেই। ম্যামকে বললাম যে ম্যাম আজকে একটু অফ দেন, খুব ঠান্ডা, মানে একটু মানে ইয়া করতে পারতেছে না। তো ভাবলাম যে তাহলে চাটা না হয় করেই ফেলি। আর ওই যে বাতাসের ভয়ে চাদরটা তো পড়ে গেছে একটা সেদিন, এর জন্য যে সেদিন মানে চাটা পরে কালকে চা নোংরা হয়েছে, কি বলি চুলা নোংরা হয়েছে, এখন চা মানে ছেড়ে সরতেই ভয় লাগতেছে, মানে পড়ে যাবে পড়ে যাবে এরকম লাগতেছে। তো যাই হোক, যেটা বলতেছিলাম, এর জন্য আজকে একদম তাড়াতাড়ি করে কাপড় টাপড় সব উঠাই দিলাম যে না আজকে আর দেরি করার দরকার নাই। আর যে আমার বড় ছেলে বাইরে গেছে, এত বলছি যাবো তুমি বাইরে যাওয়ার সময় জানালাগুলো একটু ফাঁকা করে দিয়ে যাও, কে শোনে কার কথা, চলে গেছে অমনি। এই হলো বিকালবেলা সমাজ। ও মা কি সুন্দর বাতাস। আজকে ভাবছি মানি প্লান্ট গাছের পাতা কয়েকটা এখানে এই টবটাতে দিয়ে দেব। তা ভাবতেছি যে মানি প্লান্ট দিব না অন্যটা দিব, বুঝতে পারতেছি না। আর এই যে বাইরের পরিবেশটা ঠিক এরকম শান্ত, রোদ টোদ পড়ে গেছে, বাতাস আছে ভালোই, বাতাসও আছে গরমও আছে, দুটাই আছে, কোনোটাই কম না। আর এই যে আমাদের এখানকার রাস্তাটা ঠিক এরকম নিরিবিলি, সব গল্প করতেছে, যাচ্ছে আসতেছে এরকম। আজকে আমার প্রেশার কুকারটা নিয়ে যেতে হবে বাইরে, প্রেশার কুকার একদম সিজ দিচ্ছে না, ডাল রান্না করতে খুব ঝামেলা হয়ে যাচ্ছে এরকম। মাহিন কাপড়গুলো ভাঁজ করছো আব্বু? এখনো করোই নাই। আচ্ছা তুমি যে কয়টা পারো সে কয়টা করো, পর্দাগুলো আমি করবো না। আজকে যে মিশনের রুমের পর্দাগুলো ধুয়ে দিছি, ওগুলো আবার একটু বড় বড় মনে হয় পারবে না। তো যাই হোক, চাটা না হয় সেকে নেই, তারপরে দেখা যাক আবার কি করা যায়। সুইটিসের চা মাঝে মধ্যে খুব ভাল লাগে, আবার মাঝে মধ্যে এমন খারাপ লাগে একটু মানে ভাল লাগে না, মনে হয় যে কেমন যেন। এখনকার চাটা ঠিক তাই, একটু ভাল লাগতেছে না। আর যখন যেটা খাওয়া নিষেধ তখন যে মানে এরকম বিকালবেলা সাধারণত মনে হয় যে চিনি নেই চিনি নেই এরকম লাগে। এই বারান্দা থেকে একদম নিরিবিলি, এই যে মনে হয় শান্ত শিষ্ট একটা পরিবেশ। ওহো, আর একটা কাজ আছে, বাসায় সিলিন্ডার কেন যেন আগে প্রায় আমার একটা সিলিন্ডারে 20 দিন 25 দিন পর্যন্ত যেত, কিন্তু লাস্ট 2 মান্থ হলো মানে 12 দিন 13 দিনেই আমার সিলিন্ডার শেষ হয়ে যাচ্ছে। এখন এটা নিয়ে একটু যাব পাশের ভাবির সাথে কথা বলতে, যে আমার একাই এমন হচ্ছে নাকি ভাবিরও, ভাবির সদস্য সংখ্যা আর আমার সদস্য সংখ্যা প্রায় এক, রান্না বান্নার প্যাটার্নও এক। একটু জিজ্ঞেস করে আসবো ভাবছি, চা খেতে খেতে এটা মনে পড়লো, কারণ এটা একটা সিরিয়াস বিষয়। কেন যেন 2 মাস হলো খেয়াল করতেছি এরকম খুব মেজাজটা খারাপ হচ্ছে।
লাস্ট মনে হয় আনা হয়েছিল 25 তারিখে, আজকে তো মনে হয় 8 তারিখ, 8 তারিখ না 9 তারিখ খেয়াল নাই, আজকে শেষ হয়ে গেছে। এরকম মানে 12-13 দিনেই দেখা যায় যে গ্যাস শেষ হয়ে যাচ্ছে, আশ্চর্য একটা বিষয়। তো ভাবলাম যে যাই ভাবির সাথে একটু কথা বলে আসি যে ভাবি কি বলে। ভাবিও তো মানে সিলিন্ডারে ব্যবহার করে, সরি মানে আমি যেখান থেকে করি ভাবিও সেখান থেকেই করে। ভাবিকে জিজ্ঞেস করলে একটা মানে ইয়া পাওয়া যাবে। লাইট বন্ধ করছে, এখন অন্ধকার, কি যেন বলে যে আমারই কোনো সমস্যা হচ্ছে নাকি বোঝা যাবে। তো ভাবতেছি ভাবিকে একটু জিজ্ঞেস করে আসে। আর আমাদের সিঁড়ির ঘরের লাইটটা নিচ থেকে দেয় তো, মানে এখনো মনে হয় দেয় নাই, 6টার পরে দিবে। তো যাই হোক, এই যে আমি ভাবির বাসায় চলে আসলাম। আছে কিনা ভাবি আল্লাহ জানে, আছে মনে হয়। হ্যাঁ আমি আন্টি হলো পিচি বলতেছে কে কে, উমা বেশ অন্ধকার আর গরম। এই যে আমি এখন ভাবির বারান্দায় ভাবির গাছগুলো দেখতে আসলাম। ভাবির গাছগুলো সুন্দর হয়েছে, তবে ভাবির গাছগুলো ম্যাক্সিমাম বালতিতে দিছে। ভাবি আবার শাকসবজি বেশি চাষ করে, এই যে পুঁই শাক দেখতেছি খুব সুন্দর হয়েছে। আর এখান থেকে আবার আমার বারান্দার গাছগুলো দেখা যাচ্ছে। এই আর এই যে আমার ভাবির বাসাটা দেখাই, পাশের বাসার ভাবি। এই যে খালাম্মা আসছে, ভাবি শাশুড়ি, খালাম্মা খুব ভালো মানুষ। তো ভাবিকে জিজ্ঞেস করে আসলাম, ভাবি বলতেছে যে না কিছুতেই এত কম দিন যাওয়ার কথা না, কারণ 25 লিটার সিলিন্ডার আমার বাসায় প্রায় 2 মাস 2.5 মাস যাওয়ার কথা, সেখানে 25 দিনে শেষ হয়ে গেছে। এখন এই 8 তলার পুরো লাইন কিভাবে চেক করবে সেটাই তো ভাবতেছি। প্রত্যেক মাসেই যতই লাইটটা দিই, যতই মনে করি যে মানে এলোমেলো ইয়া কমাবো বা কোনো ঝামেলা থাকবে না, সে মাসেই দেখা যায় একটা ঝামেলা এসে হাজির হয়। এখন বাসার ভিতরের সমস্যা হলো না পুরা লাইনে কোথাও সমস্যা হলো আল্লাহ জানে। এই হলো সমাচার। এখন এই লাইন চেক না করে তো প্রত্যেক মাসে এভাবে ইয়া করা যাচ্ছে না। এখন গ্যাসের ছেলেটাকে ফোন দিলাম, বললো যে ভাবি আমি ধানমন্ডি জামে 8টা পরে আসছি, তারপর আমি দেখতেছি। এখন দেখা যাক কি হয়। মনে হয় ইঁদুরেই কোনো কিছু কেটে ফেললো কি না, এখন আটতলার তারের মধ্যে কিভাবে ইঁদুর ঢুকবে আল্লাহ জানে। এ ভাবনার আর শেষ নাই, মেজাজটা খারাপ হয়ে যায়, একটার পর একটা ঝামেলা লেগেই থাকে লেগেই থাকে, কোনোভাবেই মানে ইয়া নাই, নিস্তার নাই। তো যাই হোক, ফিল্টারে একটু পানি দিয়ে দেই। চার ঝামে যে ভাবির এখানে গেছি একটু কথা বলছে, যে ঘেমে মনে হচ্ছে যে আমি গোসল করে উঠছি। ধার তারিকার ভালোই লাগে না।
আর এই ফিল্টারে পানি দেওয়া হলো আর একটা গজবের কাজ। মিশন খেয়াল করলে দেয়, বাট খেয়াল না করলে বা না বললে তখন আর দেখা যায় যে ইয়া করতে পারে না। তিনটা মানে জার পানি দিলে মানে ফিল আপ হয়ে যায়। কেমন যে মেজাজটা খারাপ হচ্ছে বারবার তা বলার মতো না। এখন লাইন আমি কি করবো আল্লাহ জানে, বুঝতে পারতেছি না। এখন সেটা কোথায় লিক হলো, আর্লি ধরতে পারলে তাও হতো যে এই জায়গাটায় লিক হয়েছে। দেখা যাক ইউনুস আসুক। আমার বাসায় ছেলেটা যে কাজ করে ওর নামে ইউনুস, ওই সাধারণত আমার বাসায় গ্যাসের কাজ, ইলেকট্রিসিটির কাজ, শুধু আমার বাসায় না আমার বাসায় মানে যত সমস্যা হোক ওই দেখে, ও ছাড়া তেমন দেখার কেউ নাই। সন্ধ্যার আগে না মানে আসরের বেশ খানিকটা পর এ বারান্দাটা দাঁড়াতে আমার খুব ভাল লাগে, কারণ এই বারান্দাটাতে দাঁড়ালে আশেপাশ থেকে খুব একটা কিছু দেখা যায় না, লোকজন দেখা যায় না ওই বারান্দাগুলোতে যেমন হয়। সেই জন্য অনেকক্ষণ প্রায় বসেছিলাম। যদিও বারান্দাটায় যে ওয়াশিং মেশিনটা দিয়ে একদম ক্লামজি হয়ে গেছে, ওয়াশিং মেশিনটা না থাকলে খুব ভালো ছিল। তো যাই হোক, তারপরে দেখা যায় জায়গাটা দাঁড়ালে রাস্তাটা দেখা যায়, মনে হয় যে খুব ভাল লাগে আমার কাছে খুব। রোদটা যখন পড়ে যায় মনে হয় যে একটু মেঘলা মেঘলা ভাব, খুব ভালো লাগে। তো যাই হোক, অনেকক্ষণ বারান্দা বিলাস করলাম। এখন যাই সন্ধ্যার পরে মাহিন দেখি কি খেতে চায়। মাহিনকে একটু ব্রেড আর কি পিনাট বাটার দেই, আর একটু ফ্রুটস কেটে দিয়ে তারপর আবার যেতে হবে নিচে, কারণ নিচে যাওয়ার অভ্যাসটা আবার বাদ দেওয়া যাবে না। কারণ ওই জিম করে যদি আবার সন্ধ্যার পর একটু না হাঁটাহাঁটি করি, দেখা যাবে যে আবার অভ্যাস ইয়া হয়ে যাবে। যাই হোক, বারান্দায় বিলাস অনেকক্ষণ করলাম, এখন নামাজের প্রায় সময় হয়ে গেছে। লাইটটা দিয়ে দেই, মিশন এখনো আসে নাই। আয় মাহিন, কিছু খাবা আব্বু? ফ্যান দেই, ফ্যান ছাড়া এক সেকেন্ডও থাকার কোনো উপায় নেই। আর যে কালকে এসে এত সুন্দর করে মাথায় তেল দিয়ে দিছি, মনে হয় মাথাটা আমি একদম খুব আরাম পাচ্ছি। ও এত ফাইন করে তেল দেয় তা বলার মতো না। আজকে শ্যাম্পু করতে ইচ্ছা করলো না, মনে হয় যে না এমনি থাক। একটু নাশপাতি কাটবো আর কিছু আম আনতে হবে, ইয়াটা একটু বের করে ফেলি। যেন বলে পিনাট বাটারটা বেশ শেষের দিকে নাকি, ভীষণ খুব একটা পছন্দ করে না, মাহিন একটু পছন্দ করে। আব্বু মসজিদে গেলে কিন্তু ইয়া করতে হবে, আর্লি রেডি হতে হবে, সময় নাই। এই তো আর আজানের মনে হয় 10 মিনিট দেরি আছে।
লুডুসই রান্না করে দিতাম, কিন্তু এত গরম এখন রান্নাঘরে যেতে ইচ্ছা করতেছে না। আর মাহিনের ওই ঠান্ডা জ্বরের কারণে দুপুরবেলা একদম ভাত খেতে পারে নাই। তো ওরা আবার ব্রেড কলাটা পছন্দ করে, বা ঠান্ডা কলাটা দিতে চাচ্ছি না, তাই ভাবলাম যে একটু পিনাট বাটার দিয়ে দুইটা ব্রেড ইয়া করে দেই, খেয়ে তারপরে না হয় আবার একটু চা আছে গরম করে দিবনে। ও ঠান্ডা লাগলে বেশ বিরক্ত করে, ছোটোবেলায় নিউমোনিয়া সমস্যা ছিল তো, ও ঠান্ডা লাগলে অনেক মানে 2-3টা দিন বেশ কষ্ট পায়। যদিও শক্ত খুব, আমার দুই বাচ্চাই অসুখ হলে একদমই যে আম্মুকে বিরক্ত করা সেটা করে না, খুব একটা কিছু বলবে না, কিন্তু আমি খেয়াল করে দেখছি যে দুপুরবেলা একদমই ভাত খেতে পারে নাই। তো সেটা ওর সাথে একটু গল্প টল্প করে বলতেছে যে আব্বু তুমি একটা ব্রেড খেয়ে তারপর একটু দুইটা ইয়া নাও, নাশপাতি নাও। সে বলতেছে যে না ব্রেড খাবো নাশপাতি খাবো না। এই তো বাচ্চাদের অবস্থা। এই আর লুডুস রান্না করতে যে গরম, বাপরে বাপ, এখন আর আমার চুলার পাড়ে যাওয়া সম্ভব না একদম। তো এটা তারপরে রাতে
এই তো এখন বাজে রাত 8:45। সন্ধ্যার পর তো প্রতিদিনই বের হই, বাট আজকে কেন যেন একটু টায়ার্ড লাগতেছিল। মানে নামাজের আগ পর্যন্ত ভাবতেছিলাম যে বের হব বের হব, কিন্তু মাগরিবের পর আর একটু বের হতে ইচ্ছা করলো না, এর জন্য বের হলাম না। তো জাস্ট একটু মুসুরের ডাল উঠাই দিলাম প্রেশার কুকারে, তাহলে কালকে একটু ঝামেলা কম হবে। তো ভাবলাম যে এখন যেহেতু ফ্রি আছি, ডালটা রান্না করে দুটো বক্সে রেখে দিই। আর এই যে ছেলেদের জন্য খাবার সব খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে এখান থেকে জাস্ট ফ্রিজে উঠায় রাখবো। আজকে আর বাড়াবাড়ি করি নাই, তাহলে আবার সেই থালা বাসন ধোয়ার একটা ঝামেলা হয়ে যায় এরকম। তো যাই হোক, নিয়ে বসে আছি। বড় ছেলেকে বললাম, বড় ছেলে বললাম আম্মু 9:30টায় খাবো। ছোট ছেলেকে বললাম, বললো যে আম্মু একটু পরে খাবো। তো যাই হোক, 8:45 বাজে আর আমি বসে আছি গ্যাসের ছেলেটার জন্য। গ্যাসের সিলিন্ডারের টেনশনে লাইনটা এখন কোথায় কি হলো আল্লাহ জানে। এই টেনশন মাথার মধ্যে প্রচুর পরিমাণে কাজ করতেছে। তো বললো যে আসবে আরও নাকি ঘন্টা খানিক লাগবে, এখন আল্লাহ জানে, অপেক্ষা করি, না হলে আবার কালকে সকালে। এই হলো আজকে সমাচার। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।